বসু ভবন বর্ধমান যা আমরা বলি পশ্চিমের প্রাণ কেন্দ্র কলকাতার পরে ওদিকে যদি শিলিগুড়ি থাকে এদিকে হলো ধান্ন ভান্নার বর্ধমান এই বর্ধমানে আমাদের দলের যে কার্যালয় রয়েছে যা গত কয়েক বছর পূর্বে উন্মোচিত হয়েছে সেখানে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির একটি মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আমাদের এই পার্টি অফিসের যে অসম্পূর্ণতা ছিল কার্যত আজকে আমরা সেটা সম্পূর্ণ করলাম তাই এই মহামানবের মূর্তি উদ্বোধন করার জন্য আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিকে সুযোগ করে দেওয়ার জন্য আমি বর্ধমান সাংগঠনিক জেলার তরুণ সভাপতি ভাতৃপ্রতিম অভিজিৎ তা এবং তার টিমকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি আমাদের মধ্যে রাজ্যের সম্পাদক আমার কলিগ এম লক্ষণ ঘড়ি মহোদয় রয়েছেন আমাদের ইনচার্জ কুশিয়ান নেতা দিলীপ দে রয়েছেন আমাদের প্রাক্তন সভাপতিরা আছেন অর্ধন্দুদা আছেন সন্দীপ আমাদের মধ্যে উপবিষ্ট আছেন যুব মোর্চার কুন্দন ভাই আমাদের জেলা কমিটির অভিজিৎ থেকে সঞ্চালক চন্দ্রশেখর থেকে নবদা থেকে শুরু করে প্রত্যেককে আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এই বর্ষণ মুখর দিনে আমরা এখানে আমাদের মহতি কার্যক্রম করতে পেরেছি এই জেলার যুব মোর্চাকে বিশেষ ভাবে ধন্যবাদ তারা আজকের দিনে ১২৫ পঁচিশ জনের রক্তদানের মধ্য দিয়ে আজকের কার্যক্রমকে আরো মহিরুয়ে পরিণত করেছেন বল্লবিত করেছেন সুশোভিত করেছেন আমি কথা বাড়াবো না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি গিয়েছিলেন যারা বিশেষ করে শিক্ষা দীক্ষা একটু রাষ্ট্রবাদ নিয়ে ভাবেন দেশপ্রেম নিয়ে ভাবেন জাতীয়তাবাদ নিয়ে ভাবেন হিন্দুত্ব নিয়ে ভাবেন বাংলার সৃষ্টি কিভাবে হলো এই পুরানো নথি নিয়ে যারা ভাবেন শুধুমাত্র বিজেপির মধ্যে আবদ্ধিত নয় তারা সকলেই কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি গিয়েছিলেন কিছুটা হলেও জানেন আমি আমি রাজ্য বিধানসভায় 2006 এর মেম্বার মাঝে এমপি হয়ে 7 বছর পার্লামেন্টে গেছি তা পার্লাম বিধানসভায় গিয়েই প্রথম নথি খুলে দেখেছি যে এই মহামানব 1947 সালে 58 জন হিন্দু আইনসভার সদস্য নিয়ে পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন আর 21 জন মুসলমান আইনসভার সদস্য পাকিস্তান ভুক্তির পক্ষে ভোট দিয়েছিলেন এটার মধ্যে হিন্দু মুসলমানের কিছু নেই এটা কঠিন বাস্তব হিন্দুরা বলেছিল আমরা ভারতে থাকব আর মুসলমান আইনসভার মেম্বাররা বলেছিল যার মধ্যে বর্ধমানেরও তৎকালীন আইনসভার এমএলএ ছিলেন মাইন্ডসেটটা অনেক আগে থেকে আজকের নয় দেহটা ভারতে আর মনটা হৃদয়টা পাকিস্তানে এই মাইন্ডসেটটা অনেক আগে 1947 এর 26 জুন সেদিন ডক্টর সমপ্রকাশ মুখার্জী এই বন্ধ সৃষ্টি করেছিলেন ভাগ করে দিয়েছিলেন বাংলাদেশে এবং আমরা ভারতে আছি ভারতে ছিলাম আজকে যদি বাংলাদেশে আমরা থাকতাম আগের পূর্ব পাকিস্তানে আজকে বাংলাদেশের হিন্দুদের যা অবস্থা মন্দির মট আসামে যা অবস্থা চিনময় কৃষ্ণ প্রভু যা অবস্থা কুশল চক্রবর্তী অধ্যাপকের যা অবস্থা সেই অবস্থা আজকে আমাদের হতো তাই এই মানুষটির প্রতি আমাদের কৃতজ্ঞতা অসীম আমি আর ভেজাবো না অনেক বড় যুদ্ধ ছাব্বিশে এখন থেকে ভেজালে শরীর খারাপ হবে তা আপনারা সবাই ভালো থাকবেন এবং সবচেয়ে বড় জিনিস এই সৃষ্টির বাইরেও তিনি কাশ্মীরের জন্য আত্মবলিদান করেছেন মোদিজি স্বপ্ন পূরণ করেছেন তিনশো সত্তর পঁয়ত্রিশের ধারা বাতিল করে তিনি বলতেন এক দেশ এক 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 প্রধান সব সময় বিধান তার কথা পূরণ করেছেন তাই মোদিজিকেও ধন্যবাদ আর সাথে সাথে ইনি তার রাজনীতি তার দর্শনের বাইরে গিয়েও শিক্ষাবিদ হিসেবে বিরাট বাপের মানুষ ছিলেন ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন তিনি আজকে লজ্জা লাগে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাকে এই পশ্চিম বাংলার যে মুখ্যমন্ত্রী কিভাবে ধ্বংস করছেন এই গত ছ মাসে আট হাজার দুশো স্কুল পশ্চিম বাংলায় বন্ধ করল এই সরকার এবং কোন বাড়ির ছেলে মেয়েকে আপনারা সরকারি স্কুলে আর পাঠাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় সে সারদা রোজ ভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান গড়ে দিচ্ছেন চারিদিকে টাকা দাও স্কুলে ভর্তি হও আর সরকারি স্কুলে তালা লাগাও তাই আজকে শিক্ষাবিদ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির দিনে বাংলার সরকারি শিক্ষা ব্যবস্থার যে অধঃপতন সেটা দেখে পুনর্বার শ্যামা প্রসাদ মুখার্জির আদর্শে তৈরি হওয়া আগের জনসংঘ আজকের বিজেপি

স্কুলে কলেজে অফিসে প্রতিষ্ঠা করব। আর বাঙালি হিন্দুদের আজকে যে দুরাবস্থা সেই অবস্থা থেকে উদ্ধার আমরা করব। কারণ বাঙালি একজন পাঞ্জাবিতে আদর্শ বাঙালি তাকে ফুল দিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী যদি কোনো পার্টি তার যে কোনো কার্যক্রম শুরু করে তার নাম হলো ভারতীয় জনতা পার্টি বাঙালি রক্ত সমা প্রসাদ মুখার্জীর সৃষ্টি করা পার্টি হলো এই জনসংঘ আজকের বিজেপি তাই বিজেপিকে আনন বাংলার হিন্দুদের বাঁচান বাংলাকে বাঁচান এটাই আমার আবেদন একটা অনুষ্ঠান যদি হিন্দুদের রক্ত পড়ে নি গতকালও সিয়ালদহতে দেখছিলেন আপনারা কিভাবে যে তরল দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা হয়েছে বাড়িতে ঢুকে সেই তরোয়ালের কোপ আমাদের এক ভাই দেওয়া হয়েছে আমার বাড়ির সামনে কালকে তরোয়াল হইয়েছে আর জয় বাংলা স্লোগান দিয়েছে এদেরকে উচিত শিক্ষা যদি দিতে হয়

जय भाजपा जिंदाबाद भाजपा जिंदाबाद भाजपा जिंदाबाद भाजपा जिंदाबाद भाजपा जिंदाबाद भाजपा जिंदाबाद जय श्री राम जय हिंद जिंदाबाद येतना बोल पोदेना ले हमका प्लीज येतना हम

হাওড়াগড়ের ঘটনার সময় সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কি বলেছিল কদিন আগে আহমেদের হাতে কুতো খেয়েছে মন্তেশ্বরে কি বলেছিল হাওড়াগড়ের সময় যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো কি বলেছিল মনে নেই আপনাদের পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই জমি দেয়নি ভারত সরকারকে ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে খাজেরি মাদ্রাসা তৈরি করছে এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া মুর্শিদাবাদ জাভেদ মুন্সি আর নতুন কিছু নয় এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে এই সরকারের আমলে জঙ্গিবাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে কেউ এখানে সেফ নয়

যে বিদাক পড়তো পারে ভোট হয়নি দ্বিতীয়ত গুনতে দেয় আমরা এখানে 4 টি সিট জিতেছিলাম কর্ণনা কেন্দ্রে লুট করেছি মেমারি আমরা জিতেছিস লিখে রাখুন আপনি আমার পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম প্রপারবর্ধমান আমরা জিতেছি লুট করে নিয়েছে এবার কি হবে পরে দেখা যাবে কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে দিয়েছে তখন টেন পার্সেন্টও কাউন্ট হয়েনি তার জন্য আপনারা দায়ী কোনো কোনো পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন পি এম দুশো পনেরোটাতে গিয়েছে তারপরে ভিতরে যারা আছে তাদের কি গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যাও

পদত্যাগ করে রাস্তায় বেরোন না নামুন না করতে হবে সম্পূর্ণ করতে হবে আমি তো সব ফেলে দিয়ে পাঁচ বছর আগে বিজেপি গাছের খাবো আর তলার পোড়াবো দুটো হতে পারে মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে আর এত দর কষাকষি হচ্ছে মন্তেশ্বরে আম বলছে আমি দাঁড়াবো একে ভাগা আর ও বলছে না আমি ছাড়বো না

কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আপনি বলুন কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আমি মঙ্গলবার দিন বিকেলে কলকাতা একটা প্রেস করে আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো তাতে দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এই সব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে আমি তালিকা বের প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ কেউ নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায় আমি একটা লাস্ট ফাইনাল কথা বলবো এখানে আপনারা আছেন তো গতকাল হাওড়া জেলার ডোমজুড়ে আপনারা মিডিয়া দেখাননি কারণ পুলিশ সবার মোবাইল ফোন নিয়ে ডিলিট করিয়েছে হাওড়া জেলার ডোমজুড়ে উল্টো রথ বা ফিরতি রথ আমাদের বলা হয় সেই রথযাত্রাতে একজন পুরোহিতের যে দিঘাতে তথাকথিত কালচারাল সেন্টারকে জগন্নাথ দেব নাম দেওয়া হয়েছিল সেখানে দড়িতে যিনি পা দিয়েছেন প্রবীণ ত্রিপাঠী তিনি হচ্ছেন হাওড়া পুলিশ কমিশনারকে কমিশনার দেখুন এই রথে ছিলেন এই প্রভু প্রভু রথে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের পশ্চিমঙ্গ দিয়ে গেছিল বাঙালি হিন্দুদের প্রত্যেকটা অকেশনে রক্ত ঝরার জন্য প্রত্যেকটা অকেশনে এমন একটা ইনসিডেন্ট বলুন আপনি গত দুর্গা পূজা থেকে কালকে উল্টো রথ পর্যন্ত একটা বলুন যে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে রক্ত পড়েনি একটা নাম বলুন তাই আপনাদের সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আমি শেষ করছি প্রশ্ন